প্রবাসীদের ইকামা ভিসার মেয়াদ ৩১ আগস্ট পর্যন্ত বাড়াল সৌদি আরব। কুয়েতে প্রবাসী শ্রমিকদের জন্য সুখবর। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। ভ্রমণ নিষেধাজ্ঞার কারণে বিভিন্ন দেশে আটকে পড়া সৌদি নাগরিক এবং সৌদি আরবে বসবাসের বা কাজের অনুমোদনপ্রাপ্ত প্রবাসীদের ইকামা, বসবাসের অনুমতি ও ভিসার মেয়াদ ৩১ আগস্ট পর্যন্ত বাড়িয়েছে সৌদি কর্তৃপক্ষ। ভ্রমণ নিষেধাজ্ঞার কারণে বিভিন্ন দেশে আটকে পড়া সৌদি নাগরিক এবং সৌদি আরবে বসবাসের বা কাজের অনুমোদনপ্রাপ্ত প্রবাসীদের ইকামা, বসবাসের অনুমতি ও ভিসার মেয়াদ ৩১ আগস্ট পর্যন্ত বাড়িয়েছে সৌদি কর্তৃপক্ষ। আজ মঙ্গলবার জেদ্দাভিত্তিক সংবাদমাধ্যম সৌদি গেজেটের খবরে এ তথ্য জানানো হয়েছে। সৌদি গেজেট জানায়, বাদশাহ সালমানের নির্দেশনা অনুযায়ী সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সৌদি আরবের বাইরে আটকে পড়া সে দেশের বাসিন্দাদের ইকামা ও ভিসার মেয়াদ বিনা খরচে ৩১ আগস্ট পর্যন্ত বাড়িয়ে দেবে। যে দেশগুলো থেকে বর্তমানে সৌদি প্রবেশে নিষেধাজ্ঞা আছে, সেসব দেশের প্রবাসীদের জন্য এ আদেশ প্রযোজ্য হবে। সৌদি প্রেস এজেন্সি SPA জানায়, দেশটির পাসপোর্ট অধিদপ্তর ইতিমধ্যে এ বিষয়ে কাজ শুরু করেছে। কুয়েতে প্রবাসী শ্রমিকদের জন্য সুখবর। বিদেশ থেকে শ্রমিক নিয়োগের পদ্ধতি পরিবর্তন করেছে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত। শ্রমিক সংকট মেটাতে এবং শ্রমিক নিয়োগের খরচ কমাতে বিদেশ থেকে শ্রমিক নিয়োগের বিধিনিষেধ তুলে দিয়েছে দেশটি। কুয়েতের শ্রম বিভাগ আগের পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে কুয়েতের সংবাদ মাধ্যমগুলো। আগামী ১ জুন থেকে নতুন এই নিয়ম কার্যকর হবে। পূর্বের নিয়ম অনুযায়ী যেসব কোম্পানি শ্রমিক নিয়োগ করে, তারা যদি বিদেশ থেকে কর্মী আনতে চায়, তারা কুয়েতে থাকা শ্রমিকদের মধ্য থেকে কর্মী নিয়োগ করতে বাধ্য ছিল এবং চাহিদার একটি নির্দিষ্ট অংশের জন্য শুধুমাত্র নতুন বিদেশি কর্মী নিয়োগ করতে পারে। এই পদ্ধতির কারণে দেশটিতে শ্রম ব্যয় অনেক বেড়ে গেছে, যার প্রভাব পড়েছে ভোক্তা পর্যায়েও। এমন পরিস্থিতিতে শ্রম ব্যয় কমাতে একই সঙ্গে শ্রমিক সংকট কমাতে বিদেশ থেকে শ্রমিক নিয়োগের পদ্ধতি পরিবর্তন করার উদ্যোগ নিয়েছে দেশটির সরকার। গত বছর কুয়েত সরকার বেসরকারি খাতের কর্মীদের একই সময়ে দুটি চাকরি বা খণ্ডকালীন চাকরি করার অনুমতি দেয়। তবে দুটি চাকরির জন্য প্রথম এবং মূল নিয়োগকর্তার অনুমতি প্রয়োজন। খণ্ডকালীন বা পার্ট টাইম চাকরি দিনে সর্বোচ্চ ৪ ঘণ্টা কাজ করার অনুমতি দেওয়া হয়। তবে নির্মাণ খাতে শ্রমিক সংকটের কারণে এই খাতকে এই নিয়মের বাইরে রাখা হয়।